নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কাঁচা আম দিয়ে দারুণ সুস্বাদু একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো প্লিজ আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কাঁচা আমের সিজন তো প্রায় শেষ হতেই চলল, তো আর দেরি না করে আজই বানিয়ে ফেলুন এরকম কাঁচা আম দিয়ে দারুণ একটি রেসিপি। আর এইভাবে বানালে আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখতে পারেন। কাঁচা আমের রেসিপি বানানোর জন্য আমি এখানে কাঁচা আম নিয়েছি। আমগুলোকে এবার কেটে নিতে হবে, সেই জন্য আমের খোসা ছাড়িয়ে নিতে হবে। পিলারে করে ভালো ছাড়ানো যাচ্ছিল না, সেই জন্য আমি একটা ছুরিতে করে আমের খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমগুলোকে কেটে নিতে হবে। এখানে বলে রাখি, আমের আটটা কিন্তু এখানে লাগবে না। আমি কিভাবে কাটছি সেটা একটু ফলো করুন, তাহলে বুঝতে পারবেন। আমটাকে কাটা হয়ে গেছে। এবার আমি আমের আটটাকে ফেলে দিলাম। এবার এইভাবে বাকি সব আমগুলোই আমি কেটে নেব। এবার আমগুলোকে সরু সরু করে কেটে নিতে হবে। যেমন আলু ভাজার জন্য আলু কাটা হয়, ঠিক সেই রকমই আমগুলোকেও কেটে নিতে হবে। তবে এখানে আমি খুব সরু করে আম কাটিনি, একটু মোটা রেখেছি, না হলে গলে যেতে পারে। এইভাবে আমি সব আমগুলোই কেটে নিয়েছি। আমগুলো কেটে নেওয়ার পর কিন্তু আর জল দিয়ে ধোয়া যাবে না। আমগুলোকে প্রথমেই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর এখানে একটা ছোট্ট টিপস বলে রাখি আপনাদের, আমের মধ্যে আমি এখানে 2 টেবিল চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি, তাহলে আমগুলো কিন্তু গলে যাবে না। ভিনিগার দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে।
ভিনিগার মাখানোর পর আমগুলোকে একটু ফ্যানের হাওয়ায় শুকনো করে নিলে তাহলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। তো আমি এবার কড়াইতে দিয়ে দিলাম 1 কাপ চিনি আর ওই কাপের মাপ করে 2 কাপ জল, আর দিয়ে দিলাম দুটো থেঁতো করে রাখা এলাচ। আমরা মালপোয়া বা মিষ্টি বানানোর জন্য যেরকম চিনির শিরা বানাই সেই রকমভাবেই চিনির শিরাটা বানিয়ে নিতে হবে, কিন্তু একটু গাঢ়ভাবে বানাতে হবে। জলটা ফুটে এসেছে। এইভাবে আমি প্রায় 5 মিনিটের মতো জলটা ফুটিয়ে নেব। 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নেওয়ার পর যখন দেখবেন এরকম একটু চিটচিটে ভাব এসে গেছে, বুঝবেন চিনি শিরাটা একদম রেডি। এবার কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই স্বাদ মতো নুনটা দিতে ভুলবেন না। এবার আমগুলো দেওয়ার পর প্রায় 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি 3টে শুকনো লঙ্কা নিয়েছি। লঙ্কাগুলোকে আমি একটু কাঁচিতে করে কুচিয়ে দিচ্ছি। লঙ্কাগুলো কুচিয়ে দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। একদম রেডি আম জেলি। আর বাড়িতে সংরক্ষণ করে রাখার জন্য আপনারা 2 থেকে 3 বার রোদেও দিয়ে দিতে পারেন, তাহলে সেক্ষেত্রে আর আম জেলি একদম নষ্ট হবে না। 6 থেকে 7 মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন।
আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।